আমার কাছে মানি নাই রে,
তোমার কাছে পয়সা নেই?
টাকা নাই। যদি বান্ধবী টান্ধবী বন্ধু টন্ধু চলে আসে, আমার বৌদি যদি চলে আসে, যদি বলে কি একটু ফুচকা খাওয়াও, তো আমি এটা অপমান হবো।
এই শোনো, আমার কাছে টাকা রয়েছে তো।
হ্যাঁ, টাকা কার?
আমার।
তাহলে ফুটানি আমার।
সত্যি?
বন্ধু বাজারে যাবো কিনা?
হ্যাঁ হ্যাঁ বলো।
একটা ভালো জিনিস কিনে দিস তো।
ভালো জিনিস?
হ্যাঁ,
এমন কি জিনিস নেবে তুমি?
একটা নাইটি গেলা কিনে this.
Nightie কি করবে?
সামনে গরম চলে আসছে, পড়বো আর হাওয়া ঢুকাবো।
হ্যাঁ, নাইটি পরবে তুমি? ছেলে হয়ে নাইটি?
হ্যাঁ ও ঠিকই তো, আমি বেটা চেংড়াই আছি। না নাইটি নিবো না, আমাকে খাবাইস।
কি খাবে বলো?
দুনিয়া খাবো, দুনিয়া দুনিয়া।
দুনিয়া? দুনিয়া খাওয়া যায় না, ওটা দুনিয়া নয়, ওটা বুনিয়া।
হ্যাঁ বুনিয়া খাবো, তারপরে নাগরদোল্লা খাবো, পুতুল নাচ খাবো, সার্কাস খাবো, আবার জুতা খাবো।
হ্যাঁ বন্ধু, জুতা কি খাওয়া যায়?
কি করতে হয়?
জুতা পায়ে পরা যায় তো।
আরে কত জুতা খাবি আমার সঙ্গে বাজারে চল।
কেমন করে শিখিয়ে দাও।
জুতা খাবো বুদ্ধি শিখেলে। বাজারে ঢুকে গেলাম, বাজারে ঢুকে বেটা ছেলের লাইন বাদ দিয়ে দিলাম, মেয়ে ছেলের লাইনে ঢুকে গেলাম।
হ্যাঁ
একটা ভালো বৌদিকে কুতকুতি লাগিয়ে দিলাম। মেলা কমিটি দেখে নিল, জুতিন জুতা মেরে দিল, জুতা খাবো। হ্যাঁ হুম,
সত্যি তো। আর তুমি যে বললে নাগরদোলা, নাগরদোলা কি খাওয়া যায়?
নাগরদোল্লা কি করতে হয়?
নাগরদোলায় দোলা যায়, মানে কি ঘোরা যায়।
ওইটাতে চাপবো না ভাই, বন মানে ঘুরিনি তো চাচা জেনারেল ওইটাতে চাপবো না।
কেন? হ্যাঁ হ্যাঁ,
বাপরে, মায়ের সঙ্গে একদিন ছোটবেলা মেলা গেছি, মাকে বলছি মা চড়বো গে, মা চড়বো গে।
তারপর কি হয়েছে?
মা তো রাগ করে দশ টাকার টিকিট কেটে নিল, দিয়ে চাপিয়ে দিল।
হ্যাঁ,
তবে স্টার্ট মার না ভাই, বুড়ি বুড়ি বালা মার। আর যখন স্টার্ট মেরেছে ভাই, যখন আস্তে আস্তে ঘুরেছে ঘুরেছে ঘুরে গেছে, যখন নিচে থেকে উপর উঠছে খুব মজা লাগছে, আর উপর থেকে যখন নিচে নামছে গাটা সুর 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 করছে। আর একদিন আমি ভয়ে মুতে দিয়েছি,
তাদের উপরে কিন্তু
আর একদিন চা নিতে পড়ে গেছে।
সত্যি। এই চলো চলো, আর দেরি করবো না, সময় নেই।
হ্যাঁ চলো তো বন্ধু এক কাজ করো, আমরা সরাসরি বাজারে যাব না, না ওই যে রয়েছে মায়া নদী, ওই মায়া নদী ঘাট পারে হয়ে নিশ্চয়ই ওই মেয়েটা আসবে।
হ্যাঁ কি বাজারে যাব না? কোথায় যাব? মায়া নদী।
আমরা মাঝি সেজে নৌকা নিয়ে আমরা মায়া নদীতে বসে থাকবো, ওই মেয়েগুলা আসবে। এবার এবার তুই একবার পার করবি, একবার আমি পার করব।
সত্যি বন্ধু, সত্যি বলেছ। তবে আর বিলম্ব নেই প্রয়োজন।
হ্যাঁ
এই মুহূর্তে আমরা রওনা দেব সেই মায়া নদীর তীরে।
চলো চলো বন্ধু, চলো চলো, দেরি করবো না, চলো ওই মায়া নদীতে, ওই মায়া নদীতে।
চলো বন্ধু, ওই মায়া নদীর পথ তো অনেক দূর, কিছু গান শোনাও না।
হ্যাঁ হ্যাঁ, শুধু আমার মুখে শুনবি, শুধু আমার মুখে শুনবি, তুই শোনা না, শুধু আমার মুখে শুনবি।
বেশ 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 বেশ, আমি শুনিয়ে দিচ্ছি, ঠিক আছে। ওই মাটির বন্ধু মে, ওই মেঘের বন্ধু বৃষ্টি, ওই বৃষ্টির বন্ধু শ্রাবণ, যে বাঁচিয়ে রাখে সৃষ্টি, সেই সৃষ্টির মাঝে তুমি।
আরে আমার বন্ধু তুমি, ওগো বন্ধু আমার, সোনা বন্ধু আমার,
ও গো বন্ধু আমার, সোনা বন্ধু আমার। দিচ্ছি সময় ঝাপা গুলি চলছে গিয়ে, স্বপ্ন আশা মধুর মনে দিলাম দলিয়ে। দিচ্ছি সময় হাঁপা গুড়ি চলেছে গিয়ে, স্বপ্ন আশা মধুর মনে দিলাম দলিয়ে। ওই মনের বন্ধু আশা, ওই আশার বন্ধু ভাষা, ওই চোখের বন্ধু স্বপ্ন, ওই চোখের বন্ধু তুমি।
আরে আমার বন্ধু তুমি, ওগো বন্ধু আমার, সোনা বন্ধু আমার,
ও বন্ধু আমার,
সোনা বন্ধু আমার।
আসে সময় চাঁদের মুখে যোছনা ছড়িয়ে, মিষ্টি মধুর মধুর কথা হৃদয় ভরিয়ে।
আপেল বন্ধু।
বিফল আসে সময় চাঁদের মুখে যোছনা ছড়িয়ে, মিষ্টি মধুর মনের কথায় হৃদয় ভরিয়ে। ওই মনের বন্ধু আশা, ওই আশার বন্ধু ভাষা, আর চোখের বন্ধু স্বপ্ন, সেই স্বপ্নের মাঝে তুমি।
আরে আমার বন্ধু তুমি,
ওগো বন্ধু আমার সোনা বন্ধু আমার, ওগো বন্ধু আমার সোনা বন্ধু আমার, ওগো বন্ধু আমার সোনা বন্ধু আমার।
কি কি শুনলাম আমি, চম্পানি আর উজানির মাঝে নাকি সখীর বাজার বসবে। তাই সখীগণকে নিয়ে যাব আমি সখীর মেলা দেখতে। সই ও সই,
যাই সই। কি সই?
ও প্রাণ সখী রে,
কি
মধুকুণ্ডের বাজারি দেখতে যাব রে।
তাই বুঝি সই? সেই বাজারে
মেলা,
কালকে মেলা আছে।
ও প্রাণ সখী রে, মধুকুণ্ডের বাজারি দেখতে যাব।
তাই বুঝি?
ও প্রাণ সখী রে, মধুকুণ্ডের বাজারি দেখতে যাব রে। আরে বসবো মোরা পাশাপাশি, তারপর করব কত হাসা হাসি, নানা রঙের জিনিস কিনিব সখী। সই আরে বসবো মোরা পাশাপাশি, আসে করব কত হাসাহাসি, নানা রঙের জিনিস কিনিব সখী।
আচ্ছা
ও প্রাণ সখী রে, মধুকুণ্ডের বাজার দেখতে যাব। ও প্রাণ সখী রে, মধুকুণ্ডের বাজারে দেখতে যাব রে।
সখী,
হুম,
যাব না বাজারে।
কেন?
এমনি সই।
পয়সা নেই?
কি নেই? পয়সা। সখী রে, আমরা যদি সেই মেলা যাই, মেলায় গেলে অনেক কিছু নেবার মন করবে, কিন্তু আমাদের কাছে একটাও করিনি।
কি? সই, কয়েকদিন পর আমার বিয়ে, তাই মেলাতে যা কিনবে, যা পছন্দ হবে সব টাকা করি আমার বাবাই দেবে, কেমন?
সত্যি?
হ্যাঁ,
তাহলে চলো।
চলো সই।
চলো সই।
বাজার বাজারে যা চাই করে দেখিনি তো তা, সোনা কিনিলাম নাকি রূপা কিনিলাম, সই ভালোবেসেছ বলে ভালোবাসিলাম, ভালোবেসেছ বলে ভালোবাসিলাম।
আচ্ছা, তারপর
তোমারই সোহাগ পেতে, তোমারই পরশ নিতে বাজারেতে আসিলাম।
আচ্ছা
তোমারই সোহাগ পেতে, তোমারই পরশ নিতে বাজারেতে আসিলাম। তোমারই সোহাগ পেতে বাজারে আসিলাম। বাজারে যা চাই করে দেখিনি তো দাম, সোনা কিনিলাম নাকি রূপা কিনিলাম, সই ভালোবেসেছ বলে ভালোবাসিলাম।
ভালোবেসেছো বলে ভালোবাসিলাম, ভালোবেসেছো বলে ভালোবাসিলাম, ভালোবেসেছো বলে।